BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে পরিমিতির অঙ্কটি করব সেটি হলো একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বারো রুট টু সেমি, তাহলে সেই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত এটি নির্ণয় করতে হবে। এখন এখানে বর্গক্ষেত্র কথা বলা হয়েছে, তাই একটি বর্গক্ষেত্রের ছবি আঁকছি। এটি একটি মনে করো বর্গক্ষেত্র যার চারটি বাহু সমান। এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল জানতে চেয়েছে, অর্থাৎ এই ভিতরের জায়গাটা জানতে চেয়েছে। এখন ভিতরের জায়গা জানতে চাইলে পরে বাহুর দৈর্ঘ্য বলা উচিত, কিন্তু বাহুর দৈর্ঘ্য বলা নেই। কিসের মান দেওয়া আছে? এটা বলা আছে কর্ণের দৈর্ঘ্য। তো কর্ণ বা কর্ণ হচ্ছে এই রেখাটা, আর কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি বাহু রুট টু। বাহু যদি আমরা এ ধরি তাহলে সূত্র হচ্ছে এ রুট টু, অর্থাৎ এই বাহুগুলো যদি এ ধরি, এই বাহুগুলো এ, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে বাহু ইন্টু রুট টু, অর্থাৎ এ রুট টু। এখন তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট টু, আর কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে বারো রুট টু। তাহলে আমরা বলতে পারি এ রুট টু সমান বারো রুট টু। তো এখান থেকে সহজেই আমরা এর মান বের করতে পারি, কেন এ রুট টু রুট টু কেটে গেল, তাহলে এর মান হচ্ছে বারো। তাহলে এর মান যদি বারো হয় তাহলে এই বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য বারো, তাহলে এটা বারো হলো, এগুলো সব বারো। তাহলে এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুকে বাহু দিয়ে গুণ, তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে বারো গুণ বারো বর্গ সেমি, আর বারোকে বারো দিয়ে গুণ করলে হবে একশো চুয়াল্লিশ বর্গ সেমি। আর এটি ছিল তোমাদের ক্লাস নাইনের কোষে দেখি পনেরো পয়েন্ট একের একটি পরিমিতির অঙ্ক। এভাবে ক্লাস নাইনের পরিমিতির অঙ্কগুলো আজকে এখানে শেষ করলাম। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.